রাজনীতি চলবে না, চলবে না। অপরাধী রাজনীতি চলবে না, চলবে না। কিন্তু ইদানিং আমরা দেখছি কিছু ছাত্রলীগের রঙিন নিচে থাকা এবং সবসময় নিজেদেরকে আড়াল করে যারা রাজনীতি করেছেন, বাংলাদেশের গুপ্ত বাহিনী কর্তৃক বিভিন্ন সময় মোমো সৃষ্টি হয়েছেন, বিভিন্ন ক্যাম্পাসে মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো একটি বিশেষ মহল, বিশেষ ছাত্র সংগঠন গতকালকে একটি ঘটনা মিথ্যা প্রপাগান্ডা হিসেবে চাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদলকে মিথ্যা ব্লেম দিয়ে তারা একটা মানববন্ধন করেছে। এই মানববন্ধনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের দায়িত্বপ্রাপ্ত ছাত্রনেতা, আমাদের আবেগের জায়গা, বাংলাদেশের 20 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের তরুণ সমাজের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান, তারেক রহমানের যাত্রার বিঘ্ন ঘটে এবং উনি কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এই বক্তব্য প্রত্যাহার করে ক্যাম্পাসে সুস্থ ধারার রাজনীতি, জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে সুস্থ ধারার রাজনীতি শুরু করেছে, সেই সুস্থ ধারার রাজনীতির পথে হাঁটবেন, ক্যাম্পাসের পরিবেশ নষ্ট করবেন না। যাই হোক, আজকে এই তাৎক্ষণিক সমাবেশ এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন সংক্ষিপ্ত আকারে।